এই যুবক, তোমার এক নেতার নাম কত যে মিছা কয় না? বোবা হয়ে আছো কেন? একজন পীর সাহেবের নাম কত যে ওই পীর সাহেব মিথ্যা কথা বলে না? তো কেমন নবী পাইছো যেই নবীর 63 বছর হায়াতে ভুলেও একটা মিথ্যা কথা নাই? আমি বলছি এটা কয় সেকেন্ডে? 5 সেকেন্ড, কিন্তু কথাটার ওজন কত একটু হিসাব করো তো। কথাটার ওজন কত? যে 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা ভুলেও বলেন নাই, এটা কেমনে সম্ভব? আর তুমি মোবাইল ঘরে লইয়া কানের মধ্যে নিয়া একজনে টেলিফোন করে রাখে, ঘরে আসেননি? আমি জমিনেই নেই। মানে এত মিছা কথা। সেই নবীর উম্মত তুমিও আমিও, কোনো চিন্তাই নেই। আহ, পাগলও নিজের ভালো বুঝে, রাস্তায় যে পাগল এরাও নিজের ভালো বুঝে। পাগল কখনো আগুনে হাত দেয় না, দেয় কেন জানে? আগুনে হাত দিলে হাত। তুমি ওই রাস্তার পাগল থেকেও খারাপ। জীবনটারে কি নিয়ে তুমি আসো বলো তো বাবা? তোমার 25 বছর হায়াত, মানে বয়স 30 বছর। আচ্ছা, এই পুরা জীবনটা কি করছো জীবনে তুমি? এখন আল্লাহ না করুন যদি মরে যাও, আমরা তোমার কি স্মরণ করব? তোমার মা কি স্মরণ করবে তোমার বিষয়? কাজী নজরুল মরে গেছে, সবাই স্মরণ করে তার ভালো কবিতা। রবীন্দ্রনাথের বহুত ভালো জিনিস নিয়ে মানুষ গবেষণা করে, স্মরণ করে। শেখ মুজিবুর রহমান সাহেব মরে গেছেন, তারে নিয়ে মানুষ ভালো জিনিস স্মরণ করে। জিয়াউর রহমান সাহেবের ভালো দিকগুলো নিয়ে মানুষ স্মরণ করে, তার আদর্শ লালন করতে চায়। তুমি মইরে গেলে কি নিয়ে স্মরণ করবে? মায়েরে কষ্ট দিছো, ওইটা স্মরণ করবে। হাসবা না কিন্তু। মায়ের বরদোয়া নিছো, এই তো। এই মোবাইলকে পুঁজি কইরা বাবার সাথে বেয়াদবি করছো, এই তো। এই মোবাইলকে পুঁজি কইরা শিক্ষকের সাথে গাদ্দারি করেছো, এই তো। এই মোবাইলের কারণে মুরব্বীর সাথে বেয়াদবি করেছো, এই তো। কি করেছো কামাই? মরে গেলে স্মরণ করবে, একটা আল্লাহর গজব ছিল দুনিয়াতে, মরে গেছে, ভালো হয়েছে। এই জীবনেই কামাই করছো। তোমার একটা বন্ধু তোমারে ভালো জানে না, মা বাবা তোমারে ভালো জানে না, শিক্ষকরা তোমারে ভালো জানে না, এলাকার মুরব্বীরা তোমার নাম শুনতে পারে না। তুমি কত চরিত্রবান সন্তান, এই জীবনে এই কামাই করলা। অথচ তোমার মধ্যে আল্লাহ কত ফুটন্ত গোলাপ রাখছে জানো? তুমি একটা যুবকের গোলাপের ঘ্রাণে গোটা পৃথিবীটা মুখরিত হয়ে যাবে, সেই মেডিসিন তোমার মধ্যে আছে। তুমি সেগুলো ব্যবহার তো করোই না, বরং জবাই করতেছো মোবাইল দিয়া।
সারাটা রাত মোবাইল নিয়ে তাকায়া কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ করতেছ সারা রাত। অথচ তোমার ভিতর আল্লাহ এত পরিমাণ মেধা দিয়েছেন, তুমি একা ওই মেধা দিয়া পুরা পৃথিবীটাকে শাসন করার ক্ষমতা তোমার মেধায় আছে। গোটা দুনিয়ার শাসন ক্ষমতার মেধা তোমার মধ্যে আছে, নিয়ন্ত্রণ করার মেধা আছে। ইহুদি বেঈমান যদি রকেট আবিষ্কার করতে পারে, প্লেন আবিষ্কার করতে পারে, ওই মেধা তো তোমার মধ্যে আছে। তুমি তো মুসলমান, মেধা তো আল্লাহ দিছেন, তো তুমি তো আল্লাহর প্রিয় বান্দা, তুমি কত প্রিয়, সৃষ্টির শ্রেষ্ঠ নবীর উম্মত, তো তোমার মেধা তো আরো বেশি। তুমি গবেষণা করলে তো ওই বেঈমান থেকে আরো কিছু বেশি করতে পারো। তুমি ডাক্তার হলে তো আন্তর্জাতিক ডাক্তার হতে পারো, তুমি ইঞ্জিনিয়ার হলে চরিত্র দিয়ে যদি আগাইতে পারো পৃথিবীর শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার হতে পারো। সেই মেধা তোমার মধ্যে আছে, ব্যবহার করো না, বরং জিনিসটাকে আরো নষ্ট করতেছো মোবাইল দিয়ে। কোনো মা বাবাও চিন্তা করে না কি এখানে নতুন ওয়াজ চলে নাকি স্টেজের পিছনে। আহ, রাগ করেন যুবক, মাফ করে দিন। একটা কথা যদি ফাউল বলি তো দাঁড়ায় বলবেন হাফিজ ভাই কথাটা রং, দুই কান ধইরা এখানে তওবা করব। খুব খেয়াল করো, যুবকদেরকে বলছি, বেশি যুবক, সৃষ্টিগতভাবে পুরুষের তুলনায় নারীর জ্ঞান কম, এটা জানেননি? কথা হয় না। একটা নারী যদি এই দেশটারে চালাইতে পারে, তুমি পুরুষের মেধা তো আরো বেশি, তুমি কি না পারবা? নমরুদ্দা বেঈমান যদি গোটা দুনিয়া চালাইতে পারে, ফেরাউনের মতো বেঈমান যদি গোটা দুনিয়া চালাইতে পারে, বখতে নসর যদি সারা দুনিয়া চালাইতে পারে, তুমি তো মুসলমান, তুমি তো আমার রসুলের শ্রেষ্ঠ উম্মত, তুমি পারবা না কেন? কিসের অভাব বলো তো বাবা? তুমি যতই অভাব বলবা, খোদার কসম কোনো অভাব তোমার মধ্যে নাই। তুমি নিজে বানায় বললে তো হবে না। আমার দেশের সন্তান ডাক্তার আন্তর্জাতিক মানের আছে না নেই? ইঞ্জিনিয়ার আন্তর্জাতিক মানের আছে না নেই? আমার দেশের সন্তান, তুমি তো ওইলেই নেই, তাহলে তুমি ওইভাবে তৈরি হও। আমি তোমাকে আমার মতো বড় হুজুর বানানোর জন্য আসি নেই।
একবারও বলবো না তুমি আমার মতো বড় হুজুর হও, ভুলেও বলবো না ইনশাআল্লাহ। একবারও বলবো না তুমি আমার মতো পাগড়ি লাগাও, ভুলেও বলবো না। ভালো করে শুনো, হৃদয়টা এতটাই বিনয়ী হয়ে এখানে বসছি, মন তৈরি হয়ে গেছে শুধু তোমার অর্ডারের অপেক্ষা। যদি বলো হাফিজ ভাই নিচে নামেন, পাও ধরেন, আমরা সব লাইনে চলে আসব, খালি বলবার নেমে যাব। একবারও বলবো না আমার দলে আসো, বরং আমি বলবো তুমি যেখানে আসো সেখানে থাকো। স্কুলে আসো ওখানে থাকো, কলেজে আসো ওখানে থাকো, চাকরি করো ওখানেই করো, ব্যবসা করো ওখানে থাকো, সিস্টেম পাল্টাও, বেঈমানের পথ বাদ দাও, মদিনার আদর্শকে অনুসরণ করো। খারাপ বললাম? মদিনার রসুলের আদর্শ মানতে গেলে কি ব্যবসা করা যাবে না? চাকরি করা যাবে না? ইতিহাস ভূগোল পড়া যাবে না? তা তুমি ইসলামটাকে কঠিন বানাইছো কেন? মনে করো কেন ইসলাম মানলে বুঝি স্বাধীনতা থাকবে না? তোমাকে কোন মোনাফেক বলছে? পৃথিবীর সর্বোৎকৃষ্ট সহজ একমাত্র ধর্ম ইসলাম, সহজ, পৃথিবীর শ্রেষ্ঠ সহজ ভাষা কোরআনের ভাষা। তুমি কঠিন বানাইছো কেন? তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো, ওখানে পড়েই ওই লাইনে থেকেই তুমি জান্নাত কামাই করতে পারবা। মা বাবার দোয়া নাও, আলেমদের পরামর্শ নাও, জবান চোখ কন্ট্রোল করো, পাঁচ বেলার নামাজ পড়ো। এই রকম doctor, engineer, professor, army, RAB, police আছে না নাই? তাহলে আমি তাদেরকে কেন খারাপ বলবো? স্কুল তো খারাপ না, তোমার চরিত্র খারাপ। বাসে লেখা আছে ধূমপান নিষেধ, আসেনি? কেউ করে না? করে মানি টাকা না থাকলে ধার করে করে, ড্রাইভার করে, হেল্পার করে, কন্ট্রাক্টর করে। আমি বাধা দিলে ধোঁয়া সব আমার দিকে মারে, আর বলে আমার বাবার টাকা দিয়ে বিড়ি টানি, তোমার বাবার কি? মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ, বলো যুবকরা কথা বলো, কেউ করে? বরং মসজিদের বারান্দায় ঢুকার আগে পকেটে হাত দেয়, টুপি খুঁজে। ঠিক বলো তো বাবা, কারণ কি? বাসে লেখা আছে ধূমপান নিষেধ, এরপরও কেউ থামে না। মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ, এরপরও কেউ করে না, কারণ কি? কেউ লাঠি লইয়ে দাঁড়ায় যে ওখানে ঢুকলেই ফিডা। কি জবাব আছে এটার জানো?
শুধু পরিবেশ, শুধু কি বাসের পরিবেশ আর এখানের পরিবেশ এক? আহ, আল্লাহ কত আদর করে আমাদের বানাইছেন। গোটা জমিন আমার আল্লাহ, সব আমার, জঙ্গলের পশু পাখি সব আমার গোলাম, আসমান আমার গোলাম, জমিন আমার গোলাম, সূর্য আমার গোলাম, পাহাড় আমার গোলাম। আমরা কার গোলাম? তুমি আল্লাহর গোলাম হও, বাঘ তোমার কথা উঠবে আর বসবে, সূর্য তোমার কথায় দাঁড়ায় যাবে। এই নজির আছে তো, মরা গাছ কথা বলবে, কিন্তু তুমি আল্লাহর গোলাম হতে হবে। হুজুর গোদারে পানি পড়া নাও কেন? তুমি ফু দাও, খোদার কসম কোন হুজুরের পানি পড়া লাগবে না, তুমি ফু দাও, শুধু বলবা বিসমিল্লাহ, বাস। বিসমিল্লাহ বইলে এক বোতল পানিতে ফু দিয়া মৃত্যুসজ্জার রুগীরে পান করাও, সুস্থ হয়ে যাবে। কিন্তু বিড়িওয়ালা মুখ দিয়া নয়। তুমি জবানটাকে পবিত্র করো, খালি বিসমিল্লাহ কয়ে পানিতে ফু দিবা, কার্যকর শুরু হয়ে যাবে। কেমনে বুঝাইতাম? যুবক সবাই তো সম্মান চায়, সবাই সম্মান চায় না? কিন্তু আজীবনের জন্য মনে রাখবা, কম্পিউটারে লিখে রাখবা, লেমিনেটিং করায় ঘরের দরজায় বড় অক্ষরে টানায় রাখবা, জীবনের চূড়ান্ত সফলতার মানদণ্ডে যদি জীবন কাটাইয়া সম্মান নিয়ে কবরে যেতে চাও, দুইটা পুঁজি লাগবে। কয় পুঁজি? লিখে রাখবা। যুবকেরা জীবনভর তো রাত্রে আকাম করছো মোবাইল চালাইয়া, ওই মোবাইল থেকে অনেক কিছু ভালো জিনিস গ্রহণ করবা আজকে থেকে। বাসায় গিয়া গুগলে সার্চ দিবা, সমস্ত দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা কি বলে থিওরিগুলো নিবা। পৃথিবীর সর্বোচ্চ সম্মানের জিন্দেগি কাটাইয়া যদি মরতে চাও, মরে গেল দুনিয়াবাসী স্মরণ করবে সম্মানের সাথে, সেই জিন্দেগি যদি চাও দুই পুঁজি লাগবে। চাই তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, পুঁজি লাগবে কয়টা? বলো যুবক ভাইরা, বলো কয় পুঁজি? এক নাম্বার সুস্থতা, এক নাম্বার। দ্বিতীয় লাগবে সুন্দর চরিত্র। কি লাগবে? তুমি পরীক্ষায় কলম ধরার আগেই 99, এত ব্রেন তোমার ব্লেডের মতো ধার।
পরীক্ষায় তুমি গোটা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ, চরিত্রটা তোমার লুজ, এক পয়সার দাম আছে নাই, কেউ তোমাকে সম্মান করবে না, যেখানে যাবা জুতা। নাম্বার 2, তোমার সুন্দর বাড়ি গাড়ি সব হয়ে গেছে, তোমার মতো ধনী গাজীপুরে কেউ নাই, তো কপাল খারাপ, তুমি অসুস্থ। তোমার ডাইনিং টেবিলের ভেতরে উটের গোশত, হরিণের গোশত, গরুর গোশত, হরেক রকমের গোশত, হরেক রকমের মাছ, কিন্তু কপাল খারাপ, তুমি অসুস্থ। ডাক্তার রেড সিগন্যাল লাগায় রাখছে, খাইলেই মরবি। তো তোমার এই বাড়ি গাড়ি দিয়ে কিছু হবে? আছে শান্তি? এজন্য সম্মানের সর্বোচ্চ শিখরে যদি থেকে সম্মান নিয়ে মরতে চাও যুবক, কয় পুঁজি? কি? সুস্থতা। 2, সুন্দর চরিত্র। এই দোনোটাকে ডাইরেক্ট জবাই করতেছো মোবাইল দিয়া, শেষ। চরিত্র শেষ, গজবের মোবাইল। সুস্থতার জিন্দেগিকে ধ্বংস করে দিয়েছ এই মোবাইল। এইবার বুঝে নাও কেমনে। পৃথিবীর সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত, মানুষের চূড়ান্ত সুস্থতার জন্য আল্লাহর দেওয়া একটা ফ্রি মহা ঔষধ আছে, রাতের ঘুম। শুধু ঔষধ না মহা ঔষধ? টাকা দিয়া না ফ্রি? সে ঔষধটা কি দিনের না রাতের? এখন রাতের ঘুম মানে কি 12 ঘন্টা? সন্ধ্যার ঘুম না। আমাকে হুজুর কথা তো বিশ্বাস কম করো, এই জন্য বারবার দলিল দিতেছি, গুগলে ঢুকতে কই, কারণ ওখানে সব তোমাকে গুরুরা বসা, প্যানওয়ালা, টাইওয়ালা, শার্টওয়ালা, সব বড় বড় কলামির ডাক্তার, গবেষক, এরা তারিখ দিয়ে রাখছে কোন ডাক্তার বলছেন রাতের ঘুম শরীরের মহা ঔষধ ফিরি, কবে বলছেন, কোন দেশের গবেষক, সব ডিটেলস ওখানে দেওয়া আছে। সন্ধ্যা রাতের ঘুম শরীরের ক্ষতি, শেষ রাতের ঘুম শরীরের ক্ষতি, মধ্যরাতের ঘুম শরীরের মহা ঔষধ ফিরি। বলো তো বাবা, এই ঘুমটা নষ্ট করলো কি? হ্যাঁ, এইবার সার্চ দিবা আবার অ্যান্ড্রয়েড মোবাইলে শরীরের কি কি ক্ষতি হয়। আমগো হুজুর্গ কথা না, তোমগো গুরুদের কথা। নগদ এই মোবাইলের দিকে তাকায় চোখ শেষ, কান শেষ, হার্ট শেষ, ব্রেন শেষ, কিডনি শেষ।
তুমি নিজে তাকায় তাকায় একটু ভাবো তো বাবা, রাগ করবা না। যদি সত্য বলে থাকি সাপোর্ট দিও, মানো আর না মানো। তুমি কার প্রেমে পড়ে রাতের ঘুম মাইরা অসুস্থ হইতেছো? যার প্রেমে পড়তেছো, তুমি অসুস্থ হইলে আর এক সেকেন্ড তোমারে ভালোবাসবে? ও তো কোরআন শরীফ লইছে তোমার সামনে 13টা, আর এক জায়গায় লইবে 14টা। কি বরং ওই যে এখন বলে না শুধু ব্ল্যাকমেইল চলে, ব্ল্যাকমেইল চলে, তোমার থেকে কিছু টাকা পয়সা নিয়ে আবার আর এক নদীতে পাড়ি দিবে। তুমিও যেমন খারাপ, তোমার বি গ্রুপ তারাও খারাপ। নিজের জীবনকে ধ্বংস করে দিতেছ। কে বলবে এই কথা, কে শুনবে এই কথা, কে মানবে এই কথা? রাতের ঘুম শরীরের মহা ঔষধ। মোবাইলের দিকে তাকাইয়া কবিরা গুনাহ করতে করতে রাতের ঘুম নষ্ট করে ফেলেছো, চোখের পাওয়ার নাই। হঠাৎ করে দেখবি কাছের জিনিসও দেখা যায় না। ও যুবক, মাওলায় যদি অন্ধ বানায় দেয়, কেমনে রাতের মোবাইল চালায়া দেখবা? আল্লাহ পারেননি? হঠাৎ জ্বর, জ্বরের মধ্য থেকে এক সপ্তাহ পরে উঠা কান্দে, চোখে দেখে না। আজকে তো সব মিডিয়া, এক বেটা বিদেশ আছিল, মিডিয়া আছে, বিদেশ থেকে এয়ারপোর্টে নামছে, বউ আইছে তারে আগায় নিতে। উম্মা তাকায় দেখে স্বামীর চোখের পাওয়ার নাই, অসুস্থ হয়ে বিদেশ হয়ে পাওয়ার গেছে গিয়া। বউ আস্তে পিছন দিক ঘুইরা অন্য গাড়ি নিয়ে চলে গেছে। এই স্বামী চাই না, কিসের জিন্দেগি নিয়ে বাহাদুরি করো? অথচ তোমারে নিয়ে মানুষ নাচবে সম্মানে, তোমার পা থাকবে উপরে, মানুষের মাথা থাকবে তোমার পায়ের নিচে। সেটা টাকা দিয়ে নয়, তোমার চরিত্র দিয়ে, তোমার সুস্থতা দিয়ে। তুমি জানো, আজকে তো আমি হুজুরে বয়ান করি, ইউটিউব খোলো। সেদিন এক ডাক্তার লেকচার দিচ্ছেন 42 মিনিট, সামনে সব টাইওয়ালারা বসা, ঢাকাতে, নাম বলবো না, তুমি খুঁজে নাও। 42 মিনিট লেকচার দিলেন, সামনে সব টাইওয়ালারা বসা। লেকচারের হেডিং হলো রসুলের একটা হাদিসের একটা শব্দ। আমি শুনতে থাকলাম উনি কি কয়, রসুলের হাদিস কইয়া একটা শব্দ দিয়ে এমন কিছু তথ্য দিলেন যা আমি আগে জানতামই না। সামনে সব টাইওয়ালারা শুনতেছে হা করে।
এরপরে কিছু থিওরি দিলেন শেষ দিক দেওয়ার, নগদ শরীরের সুস্থতায়। বললেন, ভাইরা আপনারা আমার কথাটা অক্ষরে লিখে রাখেন, জীবনে কোনো দিন সুস্থ থাকতে হলে সকালে ঘুমাবেন না। নাম্বার 2, ঘুম থেকে উঠেই বাসি মুখে এক গ্লাস পানি পান করবেন, কুলি করবেন না। বাসি মুখে এক গ্লাস পানি পান করবেন, পরে কুলি হোক, অজু হোক, ফ্রেশ হোক, ভিন্ন। নাম্বার 3, মৃত্যু পর্যন্ত কোনোদিন পানি দাঁড়াইয়া পান করবেন না। সমস্ত বৈজ্ঞানীরা একমত, গবেষকরা একমত, দাঁড়াইয়া পানি পান করলে কিডনির উপরে আক্রমণ হয়। রসুল 1500 বছর আগে কি কইছেন? দাঁড়ায় কিছু খাইও না, পান করো না। বৈজ্ঞানিকরা গবেষণা করছে, মোহাম্মদ এটা কেন বলল? সিদ্ধান্ত দিল মোহাম্মদের প্রত্যেকটা থিওরি শুধু সুন্নাত আর পরকালের সওয়াব না, প্রত্যেকটা থিওরি মানুষের দুনিয়ার লাইনে শরীরের মহা ঔষধ। আমি তো ব্রাশ করি, মেসোয়াক করি, বহুদিন পরীক্ষা করে দেখছি মেসোয়াকের দ্বারা মুখের দুর্গন্ধ আর পরিষ্কার যেই পরিমাণ হয়, দুর্গন্ধ যায়। পৃথিবীর শ্রেষ্ঠ টাকা দিয়া শ্রেষ্ঠ ব্রাশ কিনলেও মুখের দুর্গন্ধ মেসোয়াকের মতো ক্লিয়ার হয় না। আমি তো আর ব্রাশ একটা কিনি না, আমার তো আর বাজারে যাওয়ার উপায় নাই। গেলি কয় হুজুর কি কথা কয় না, সেলফি বাথরুম দা বাইরে দিই দরজা একজনে দাঁড়ায় দিছে। আমি কি তুই ঢুকলি না কেন? এই জন্য সুযোগ নাই তো, যেখানে যাই মুখ টুক ঢাইকে টুইকে গেল হেন পিছে পিছে অমুকে না, আর বাদ দিছি। তো যদি ফাইভ হয়ে যাই তো এক বছরেরটা একশোটে লই আই, যেন আর যাওয়ার সুযোগ না থাকে, যাওয়ার সুযোগ হয় না, ঝামেলা। তো যাই হোক, এতক্ষণ যত কথা বললাম, আল্লাহ যাদের জ্ঞান রাখছে চান কপালওয়ালারা, আল্লাহর দিকে তাকায় বলো, একটা কথা কি আমি অনর্থক বলছি? আমার ফায়দার জন্য বলছি? বুঝো কি পরিমাণ ভালোবাসা নিয়ে এসে আড্ডায় বইছি, তোমার প্রতি কি পরিমাণ মোহাব্বত আমার অন্তরে থাকার কারণে আমি বারবার যুবককে আঘাত করতেছি। তোমার ভিতরে তো সম্মান আমার থেকে বেশি, তুমি কেন এগুলো নষ্ট করতেছ?